আমাদের পৃথিবী আমাদের সোলার সিস্টেমের এমন একটি গ্রহ যেখানে জীবন আছে আজ পর্যন্ত আমরা দ্বিতীয় এমন কোনো গ্রহের খোঁজ পাইনি যেখানে জীবন আছে বিজ্ঞানের এখনো পর্যন্ত আমাদের পৃথিবীর মতো ছ হাজারেরও করেছে বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার ডায়ামিটারের এই প্ল্যানেটটি আমাদের সোলার সিস্টেমের সব থেকে বড় রকি প্ল্যানেট অপরদিকে বৃহস্পতি মানে জুপিটার এক লক্ষ উনচল্লিশ হাজার আটশো কুড়ি কিলোমিটার ডায়ামিটারের সব থেকে বড় ক্যাসিও প্ল্যানেট আর এই গ্রহটিতে তেরোশোর মতো পৃথিবী ধরে যাবে কিন্তু এতটা অধিক বড় হওয়ার পরেও এটা আমাদের সূর্যের সামনে কোনো কিছুই না চোদ্দ লক্ষ কিলোমিটার ছড়িয়ে থাকা আমাদের এই সূর্য একটি বিশাল আকারের নক্ষত্র এটার মধ্যে তেরো লক্ষ অধিক পৃথিবী ধরে যাবে আর শুধু এটাই না আমাদের এই সৌরমন্ডলের যতগুলো গ্রহ আছে চাঁদ আছে এবং কোটি কোটি ছোট ছোট যে অ্যাস্ট্রয়েড আছে এই সব কিছুই এই সূর্যের ম্যাসের সামনে কোনো কিছুই নয় এর মানে আমাদের সোলার সিস্টেমের নাইনটি নাইন ম্যাস এই সূর্যের মধ্যেই আছে আমাদের সূর্যের এতটা ভর হওয়ার কারণে এই সূর্য আমাদের গ্যালাক্সিতে যেখানে যেখানে যাবে ওইদিকেই আমাদের পৃথিবী সহকারে সম্পূর্ণ সোলার সিস্টেম যাবে এর মানে আমরা সূর্যের থেকে পৃথক কখনোই হতে পারব না আমাদের এই মহাবিশ্বে সূর্যের মতোই ওয়ান সাব ট্রিলিয়ন স্টার আছে এর মানে একের পেছনে চব্বিশটা জিও লাগিয়ে নাও ঠিক এতগুলো তারা এবং এই সমস্ত তারা একে অপর থেকে কিন্তু বিচিত্র রকমের যদি আমরা আমাদের মিল্কি গ্যালাক্সির কথা বলি তাহলে বিলিয়নের মতো তারা আছে আর এই বিলিয়ন স্টার মধ্যে আমাদের গ্যালাক্সির তারা হচ্ছে এইট যেটা আকারে আমাদের সূর্যের থেকে দু হাজার একশো পঞ্চাশ গুণ অধিক বড় এর মানে এটা ডায়ামিটারের মধ্যে দু হাজারেরও অধিক সূর্য ধরে যাবে কিন্তু যেহেতু আমাদের এই মহাবিশ্ব অনেকটা বিশাল তাই এর থেকেও বড় স্টার আমরা খুঁজে পেতে পারি যদি আমরা আমাদের এই মহাবিশ্বের শুরুর সময়কার দিনগুলোতে যাই তাহলে ওই সময়কার কোয়াইস স্টার স্টেফিশন টু এইটটিরও হোস উড়িয়ে দেবে এই স্টার সূর্যের থেকে সাত হাজার একশো গুণ অধিক বড় যদি এই স্টারটি দেখি আপনার অবাক হয়ে যান তাহলে থামুন কারণ বিজ্ঞানীরা মনে করে এই ধরনের স্টারের কারণেই কিন্তু আমাদের এই ইউনিভার্সে ব্ল্যাক হোলের তৈরি হয় যেগুলোর আকার ধীরে ধীরে এতটাই বিশাল হয়ে যায় যে যেটি সবাইকে অবাক করে দেয় এই স্টার কারণেই আমাদের এই ইউনিভার্সে কিন্তু ব্ল্যাক হোলের তৈরি হয় যেটার আকার ধীরে ধীরে এতটাই বিশাল হয়ে যায় যে যেটা সবার হোশ উড়িয়ে দেয় কয়েস স্টারের করে একটি ব্ল্যাক হোল হয়ে থাকে যেটা ধীরে ধীরে এর ম্যাচকে খেতে থাকে আর এরপর এটা একটি সম্পূর্ণ ব্ল্যাক হলে পরিণত হয় আর এইভাবেই এই সমস্ত ব্ল্যাক হোল একে অপরের সাথে মিশে অনেক বড় একটি ব্ল্যাক হোলের আকার নেয় বিজ্ঞানীরা এমনটাই মনে করেন যখন আমাদের এই ইউনিভার্স শুরু হয়েছিল তখন যে সমস্ত ব্ল্যাক হোল তৈরি হয়েছে আর এই সমস্ত ব্ল্যাক হোল তৈরি হওয়ার পেছনে কিন্তু এই কোয়াইস্টার গুলোর হাত আছে আর এই সমস্ত ব্ল্যাক হোল এতটাই বড় হতে থাকে যে এখন আমরা অধিকাংশ গ্যালাক্সির মাঝে এই সমস্ত ব্ল্যাক হোলকেই দেখতে পাই এমন একটি ব্ল্যাক হোল আমাদের মিল্কি গ্যালাক্সির সেন্টারেও আছে যেটাকে আমরা সেকিটেরিয়াস এ নামে জেনে থাকি যেটার ম্যাস মানে ভর প্রায় চল্লিশ লক্ষ সূর্যের সমান দুই লক্ষ ষাট হাজার কিলোমিটার ডায়ামিটারের এই ব্ল্যাক হোল কিছু তারাকে আমাদের এই গ্যালাক্সির বাইরে ছুড়ে ফেলে দেওয়ার মতো ক্ষমতা রাখে কিন্তু এটা ঠিক এই ব্ল্যাক হোলটির আয়তন আমাদের সূর্যের থেকে মাত্র গুণ অধিক অধিক কিন্তু এক্সট্রিম কারণে এটা লাখো সূর্যের সমান ভারী এটার ম্যাসের আর এই কারণে এটা একটি সুপার ম্যাসিক ব্ল্যাক হোলের ক্যাটাগরিতে আসে কিন্তু এটা তো শুধুমাত্র শুরু এরপর আপনাদেরকে এমন ব্ল্যাক হোলের সম্পর্কে বলব যেটার আকারকে দেখে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না এখন আসুন আমরা যাই আমাদের পৃথিবীর থেকে আঠারো বিলিয়ন লাইট ইয়ার্স দূরে এটা হচ্ছে টন সিক্স ওয়ান ব্ল্যাক হোল যেটাকে কিছু সময় পূর্বে আমাদের এই ব্রহ্মাণ্ডের থেকে বড় ব্ল্যাক হোল বলা হতো কিন্তু এখন আমরা এর থেকেও বড় ভাই আমাদের এই ব্রহ্মাণ্ডে খুঁজে নিয়েছি যেটা সম্পর্কে আমরা কিছু সময় পরেই জানবো টন সিক্স বাস্তবে একটি কোইজার এর মানে গ্যালাক্সির মাঝে অবস্থান করা একটি এমন অংশ যেটা হাজারো গ্যালাক্সির থেকেও অধিক ব্রাইট আর বেবি গ্যালাক্সির কেন্দ্রে এই ধরনের অংশ হয়ে থাকে অ্যাক্টিভ গ্যালাক্টিক নিউক্লিয়াই বলে থাকি কোয়জার বাস্তবে এই অ্যাক্টিভ গ্যালাকটিক নিউক্লিয়াই যেটা নিজের একটি অ্যাক্রেশন ডিক্স হয়ে থাকে যেটার আশেপাশে ম্যাটার ভীষণই দ্রুত গতিতে ঘটতে থাকে আর এই কোয়জার যে শক্তিটি পায় এটা কিন্তু ব্ল্যাক হোল থেকেই পেয়ে থাকে আপনি এমনটাও বলতে পারেন যে সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলই কৈজার তো বন্ধুরা টন সিক্স হচ্ছে একটি আল্ট্রা ম্যাসি ব্ল্যাক হোল যেটা রেডিয়াস তেরোশো এ ইউ আর এটার ডায়োমিটার প্রায় ছাব্বিশশো এ ইউ আর আমরা যেমনটা জানি এক মানে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট প্রায় পনেরো কোটি কিলোমিটারের হয়ে থাকে যেটা পৃথিবী থেকে সূর্যের দূরত্বের সমান তাহলে এখন এটা কতটা জায়গা জুড়ে ছড়িয়ে আছে কিন্তু আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন কিন্তু আমি এটা বলে দিই এটার দূরত্ব সূর্য এবং ন্যাপচুনের দূরত্বের থেকে আশি গুণ অধিক এখন যদি এই ব্ল্যাক হোলের ম্যাসেজ সম্পর্কে বলি তাহলে এটা এই ব্ল্যাক হোলের থেকে দশ হাজার গুণ অধিক ম্যাসিভ এখন যদি আমরা এটার ব্রাইটনেসের কথা বলি তাহলে এটা একশো ট্রিলিয়ন সূর্যের সমান অধিক ব্রাইট এখন যদি এই ব্ল্যাক হোলটি আমাদের মিল্কি গ্যালাক্সির কাছাকাছি হতো তাহলে আমরা পৃথিবী থেকে রাতের বেলাতেও আলো দেখতে পেতাম কিন্তু এই ব্ল্যাক হোলটিও আমাদের ইউনিভার্সের সব থেকে বড় ব্ল্যাক হোল বা নয় পৃথিবী থেকে এইট বিলিয়ন লাইট ইয়ার্স দূরের ফিনিক্স ক্লাস্টার মানে গ্যালাক্সির একটি বিশাল গ্রুপ বর্তমানে এই গ্রুপটির মধ্যে বিয়াল্লিশটি গ্যালাক্সির খোঁজ করা হয়েছে কিন্তু আগামী সময়ে এইখানে আরও অধিক গ্যালাক্সির খোঁজ পাওয়ার সম্ভাবনা আছে আর এখানে অবস্থান করছে ফিনিক্স এ গ্যালাক্সি যেটার সেন্টারে একটি বিশাল কোয়েসার অবস্থান করছে যেটাকে পাওয়ার একটি মহা বিশাল আকারের ব্ল্যাক হোল দিয়ে থাকে আকারে ছয় লক্ষ বাহাত্তর হাজার লাইট ইয়ার্স জুড়ে ছড়ে থাকা এই গ্যালাক্সি মিল্কি থেকেও ছয় গুণ অধিক বড় আসুন এবার এই গ্যালাক্সির সেন্টারে থাকা ব্ল্যাক হোলটির সম্পর্কে জানি তিন হাজার নশো অ্যাস্ট্রোমিক্যাল ইউনিট জুড়ে ছড়িয়ে থাকা এই ব্ল্যাক হোলের ভেতরে প্রায় সত্তরটি সোলার সিস্টেম ধরে যাবে এটি টন সিক্স ওয়ান এইটের থেকেও ছয় গুণ অধিক বড় যেহেতু ব্রহ্মাণ্ডের যে নিয়ম আছে সেই নিয়মের অনুযায়ী এত বড় ব্ল্যাক হোল হওয়া সম্ভব নয় কিন্তু অপরদিকে আমাদের এই ব্রহ্মাণ্ড নিজেই রহস্যে ভরপুর আর এই কারণেই এই ব্ল্যাক হোল আমাদেরকে অবাক করে দেয় এই ব্ল্যাক হোলটি সত্যি ভীষণই বড় অপরদিকে এই ব্ল্যাক হোলটি অনেক গ্যালাক্সির থেকেও অধিক ভারী প্রায় একশো বিলিয়ন সূর্যের থেকেও অধিক ভারী এই ব্ল্যাক হোল আমাদের মিল্কে গ্যালাক্সির প্রায় টেন পারসেন্ট ম্যাসকে বহন করছে কিন্তু এই সমস্ত কুইজারও অনেক সময় অনেকগুলো কুইজার একত্রিত হয়ে একটি গ্রুপের তৈরি করে যেটাকে এল কিউজি বলা হয়ে থাকে মানে লার্স কুইজার গ্রুপ এই গ্রুপের মধ্যে বেশ কিছু কুইজার একসাথে গ্র্যাভিটেশনালি জুড়ে থাকে এই ধরনের একটি কুইজার গ্রুপ হচ্ছে হিউজ লার্স কুয়েজার গ্রুপ এই কুইজার গ্রুপে প্রায় সেভেন্টি থ্রি কুইজারকে দেখা যায় এই গ্রুপটি লম্বাতে প্রায় চার বিলিয়ন যদি এটার তুলনা ফিনিক্স এর সাথে করা হয় আমাদের পৃথিবীর থেকে নয় বিলিয়ন লাইট দূরে অবস্থান করা এই কুইজার গ্রুপের ম্যাচ আমাদের মিল্কি গ্যালাক্সির থেকেও চল্লিশ লক্ষ গুণ অধিক এবং আকার এর থেকেও ত্রিশ হাজার গুণ অধিক এখন আপনারা হয়তো এর অসীম আকারের কল্পনা করতে পারছেন সত্যি এটা বাস্তবে কতটা বড় এখনো পর্যন্ত দেখতে পাওয়া ব্রহ্মাণ্ড মানে ইউনিভার্স এর যদি তুলনা করি তাহলে এটা আকারে আমাদের সম্পূর্ণ ইউনিভার্সের প্রায় কভার করছে এই গ্রুপ হাজারো গ্যালাক্সি গ্রুপকে সমায়িত করা গ্যালাক্সি সুপার ক্লাস্টার থেকেও আকারে অনেকটাই বড় যে গ্যালাক্সি সুপার ক্লাস্টারের মধ্যে আমরা থাকি সেটার নাম হচ্ছে ভার্গো সুপার ক্লাস্টার এটা আকারে এগারো কোটি লাইটিয়ার স্পেশাল আর এই সুপার ক্লাস্টার লানিয়াকে সুপার ক্লাস্টারের অংশ যেটা বাউন্ন কোটি লাইট ইয়ার্স জুড়ে ছড়িয়ে আছে এই লানিয়েকেয়া সুপার ক্লাস্টারে দেড় লাখের ওপরে গ্যালাক্সি আছে কিন্তু এটাও আমাদের হিউজ লার্স কুইজার গ্রুপের সামনে কিছুই না এই কুইজার গ্রুপে থাকা গ্যালাক্সি আমাদের মিল্কওয়ে থেকেও অনেক বিশাল আর এদের মধ্যে থাকা যে সমস্ত সুপার ম্যাস ব্ল্যাক হোল আছে সেগুলো হয়তো ফিনিক্সের থেকেও অনেক বড় ব্ল্যাক হোল হবে কিন্তু বর্তমানে এখনো পর্যন্ত আমাদের কাছে এর সঠিক কোনো তথ্য প্রমাণ নেই আকারে বর্তমানে এই কুইজার গ্রুপের সাথে প্রতিদ্বন্দ্বিতা একমাত্র গ্যালাক্সি ফ্ল্যামেন্টটি করতে পারে যেটা বিশাল আকারের সুপার ক্লাস্টারের গ্রুপ হয়ে থাকে এই ফ্ল্যামেন্টসের মধ্যে আমাদের মিল্কি গ্যালাক্সি অথবা অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি এমনভাবে জুড়ে থাকে যেন বিশাল একটি জালের মধ্যে ছোট্ট একটি পার্টিকেল আজকের এই ভিডিও থেকে আমরা বিশাল আকারের সব ব্ল্যাক হোল এবং কোয়েজারের সম্পর্কে জানলাম ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন সেই সাথে ভিডিওটিকে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন যেন তারাও এই ধরনের ইনফরমেশন পেতে পারে নেক্সট টাইম এরকমই কোনো সাইন্টিফিক আর থটফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব থ্যাংকস ফর ওয়াচিং টেক কেয়ার বাই বাই